দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন যে জাল ওঠানো হচ্ছে, আমরা দেখাচ্ছি। তো যারা দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, তো অবশ্যই এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের পেজটা ফলো করবেন। আমরা কন্টিনিউ এরকম ভিডিও ধারণ করে থাকি গ্রামে। দেখেন ঐতিহ্যবাহী মাছ ধরার কৌশল। এই যে দেখেন চায়না জাল বসানো হয়েছে, জাল ঝাড়ি নিচ্ছেন। তো দেখেন সিস্টেমটা দেখেন, এই ট্যাংরা মাছ পড়ছে অনেকগুলো, পুঁটি মাছ, তারপর হচ্ছে গতা মাছ, তারপরে আরও দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি জাল ঝাড়া হচ্ছে, দেখেন কত সুন্দর মাছ পড়ছে। এটা হচ্ছে আমাদের সুন্দরগঞ্জ, এটা 6 নম্বর ওয়ার্ড, এটা হচ্ছে পৌরসভা।
খেলা
আমরা দেখাচ্ছি, দেখেন আর দেখতে থাকেন, চোখ রাখুন আমাদের পেজ, চোখ রাখুন, দেখি কি হয়।
এটা নিয়ে
দেখেন শিঙি মাছ পড়েছে, ওয়াও, ওরে সর্বনাশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির।
বেসকিটে নিয়ে
এই শিঙি মাছ পড়েছে, শিঙি মাছ দেখে আমরা দেখেন দেখেন দেখেন, দেখো দেখাবো আপনাদেরকে। এই দেখেন কত মাছ, ও অস্থির, ওরে সর্বনাশ, খালি ট্যাংরা ট্যাংরা, খালি ট্যাংরা, শিঙি গোতা, ও বাপরে বাপ।
ওটা ছাড়ো, ওটা ছাড়ো
এই দেখেন আমরা দেখাচ্ছি শিঙি মাছ, ট্যাংরা মাছ পড়েছে অনেকগুলো। তো মনে হয় তা আপনারা কমেন্ট করে বলবেন কতগুলো হতে পারে। আমরা দেখাচ্ছি আজকের মাছ, ট্যাংরা মাছ, আমাদের বাংলার একটা ঐতিহ্যবাহী,
ফাঁক করে ধর, হ্যাঁ মা মুখখান ফাঁক করে ধর, সুতে খান ছাড়ি দে,
কত সুন্দর। এই দেখাচ্ছি মাছ,
বাড়ি যাই না, বাড়ি যাই না, মাছ খুলি না।
ও কত সুন্দর মাছগুলো, ওই টাটকা একদম। পানি দেন না, পানি দেন না, থাকছে হালকা হালকা হালকা। হ্যাঁ, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ট্যাংরা মাছ, অনেকগুলো মাছ, কমপক্ষে এখানে 10 কেজি মাছ হবে।
শালা।
তো দেখেন জালের মধ্যে মাছ আটকেছে, ট্যাংরা মাছ। তো মাছ কাটা হানছে জালের মধ্যে, কাটা থেকে জাল থেকে খোলানো হচ্ছে।